B D Enjoy YouTube channel presents.
বাবু, তুমি ওই পাশে যাও। বাজান, তুমি ওই পাশে যাও।
হুজুর একটু শুনেন।
বলো বাবা, কি বলবা?
হুজুর একটা জিনিস বুঝতে পারলাম না,
কি বাবা?
এই যে আপনি প্রত্যেক দিন ডান পাশে যেই থাক তারে সরায় বাম পাশে দিয়ে আপনি ডান পাশে বসেন, এই জিনিসটা বুঝতে পারলাম না।
বাবা, তোমরা তো গাড়ি ঘোড়া চালাও, অ্যাক্সিডেন্ট হলে কোন পাশের লোকটা আগে মারা যায়?
ডান পাশের লোকটাই তো আগে মারা যায়।
আমাদের নবী বলে গেছে ডান পাশেই বসতে হয় আর ডান পথ দিয়েই চলতে হয়, এর মধ্যেই আমাদের সোয়াব লুকিয়ে আছে।
ও, আপনাদের ইসলাম ধর্মে তাহলে এটাই আছে যে ডান পাশে বসা সোয়াব, এর জন্য আপনি ডান পাশে যে থাকে তারে উঠায় বাম পাশে বসে আপনি ডান পাশে বসেন।
জি বাবা,
ঠিক আছে, আমি হুজুর আসি।
তাহলে যাও বাবা।
আচ্ছা হুজুর ওঠেন।
বাবা, তোমার তো অনেক দেরি হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে না?
হুজুর একটু দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, চালাও। ভ্যানওয়ালা ছেলেটা বিশটি টাকা বেশি দিল, ফেরত দিয়ে দেব না দেব না, কি করি? না, ফেরত দিয়ে দেওয়াই উচিত, ফেরতই দিয়ে দিই। না, কিন্তু টাকা তো আল্লাহর তরফ থেকে আসছে, তাও আমার রাখা উচিত না, ফেরতই দিয়ে দিই। বাবা দাঁড়াও, সেদিন তুমি বিশটা টাকা বেশি দিস, আজ নিয়ে যাও।
আপনি তো বিশ টাকা না দিলেও পারতেন।
কাকা, আপনি তো বিশ টাকা না দিলেও পারতেন।
না বাবা, ওটা তোমারই প্রাপ্য। আমি বাড়ি যা হিসাব করে দেখছি তুমি বিশ টাকা পাবা আমার কাছে।
কাকা, আপনাদের ইসলাম ধর্মটা আমার খুব ভালো লাগছে। আমি আপনাকে অনেক যাচাই বাছাই করছি এবং আপনার এই বিশটা টাকা বেশিও দিয়েছিলাম আপনার ইমানি শক্তি পরীক্ষা করার জন্য, যে আপনি আমার টাকাটা ফেরত দেন কি না।
হ্যাঁ
আপনার ইসলাম ধর্মটা আমার খুব ভালো লাগছে। আমি খুব শীঘ্রই আপনার হাত ধরে আমি হিন্দু থেকে মুসলিম হয়ে যাব।
বাবা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা? তাহলে এসো।
আচ্ছা, আসি চাচা।
আচ্ছা।
হে খোদা, হে রহমানের রাহিম, হে ইজ্জত বাঁচানোর মালিক, তোমাকে অশেষ ধন্যবাদ আমার ভালো মনটাকে জাগিয়ে তোলার জন্য। আজ যদি ওই ভ্যানালার বিশটা টাকা না ফেরত দিতাম, বড় বেইজ্জতি পড়ে যেতাম। খোদা, তুমি ইজ্জত বাঁচানোর মালিক, তোমাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
হ্যালো ফ্রেন্ড, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এরকম আরও নতুন নতুন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ছোট্ট করে বেল আইকনটি ক্লিক করুন। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন এবং ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। বাই।